হাসছি মোরা হাসছে দেখো হাসছি মোরা আল্লাদি তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লাদি হাসতে হাসতে আসছে দাদা আসছে আমি আসছে ভাই হাসছি কেন কেউ জানে না পাচ্ছে হাসি হাসছে তাই ভাবছি মনে হাসছি কেন থাকবো হাসি ত্যাগ করে ভাবতে গিয়ে ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে পাচ্ছে হাসি চাপতে গিয়ে চোখ বুঝে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুজে হাসছি দেখে চাঁদের কলা জোলার মাকু জেলের দাঁড় নৌকা ফানুষ পিঁপড়ে মানুষ রেলের গাড়ি তেলের ভার পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে উঠছে হাসি ভস বসিয়ে সোডার মতন পেট থেকে